Xiaomiর যে থার্ড জেনারেশন অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে, Xiaomiর থার্ড জেনারেশন 500 টাকা বাজেটেও কিন্তু tv box পেয়ে যাবেন। 6 মাসের গ্যারান্টি সহ যারা ডিভাইস খুঁজতেছেন tv box, তাদের জন্য হচ্ছে যেটা, এটা কিন্তু আপনারা 8 জিবি র্যাম 128 জিবি রোম পেয়ে যাবেন। আর রিসেট দিলেও এটা হচ্ছে ডিফল্ট অ্যাপস ব্যবহার করা আছে, মানে চ্যানেলগুলো হচ্ছে কি আপনার একদম ফিক্সড করা আছে। এই MT plus ডিভাইসটা খুবই অসাধারণ ভাই, 5-6 বছর মনে করেন নর্মালি আপনি আরামসে চালাইবেন। টি প্রো ম্যাক্স খুবই একটা ভাইরাল একটা প্রোডাক্ট, হোয়াইট কালারের ডিভাইসটা গুগল tv box নামেও চিনে অনেকে।
হ্যালো আসসালামু আলাইকুম, চলে আসছি কিন্তু নতুন একটা ভিডিওতে। আর সামনে কিন্তু ভাই এশিয়া কাপ আছে ক্রিকেটের, প্লাস 2026 ওয়ার্ল্ড কাপ। সো এই উপলক্ষে কিন্তু অনেকেই tv box বানিয়ে নিতে চান, টিভিতে ফ্রি খেলা দেখবেন, অ্যাপস থাকবে, তাদের জন্য আজকে স্পেশালি ভিডিও হবে।
আর বিশেষ করে আজকে যেহেতু হচ্ছে গিয়ে মানে অলরেডি মনে করেন যে আজকে 9 তারিখ, মানে এশিয়া কাপ অলরেডি চলমান, মানে ক্রিকেটের একটা উন্মাদনা সৃষ্টি হয়েছে, ঠিক আছে।
উন্মাদনা চলতেছে ভাই,
তো খেলা নিয়ে যারা চিন্তিত বা খেলা দেখবেন কিভাবে দেখবেন, কোথায় দেখবেন খেলা, তারপরে ডিসে কি খেলা দেখাবে কিনা, ঝিরঝির করবে কিনা, এই নিয়ে অনেকের প্রশ্ন। তো এই ডিভাইসগুলো কিনলে কিন্তু আপনার এই খেলা নিয়ে এই ধরনের চিন্তা ভাবনাগুলো একদমই দূর হয়ে যাবে, জেরে ফেলে দিবেন।
ঝেড়ে ফেলে দেন ভাই।
আর বিশেষ করে এশিয়া কাপ যেহেতু চলতেছে, তো এর ভিতরে কিন্তু অফার কিন্তু থাকবে, খেলার বা যে কোনো একটা আমেজ যে চলতেছে সেই আমেজের কিন্তু অফার করে থাকবে। যাই হোক, কথা বেশি না বাড়ায় আমি কিন্তু আপনাদেরকে আজকে অফার কথা বলছি, এশিয়া কাপ নিয়ে কিন্তু অফার চলবে, tv box এর অফার। তো অফারে আমরা চলে যাই, বেশি কথা হুদা বাড়ায় লাভ নাই। আর জি
ভাই অফারে যাব, সব ঠিক আছে, অ্যাড্রেস বলেন ভাই, শপে আসতে হবে না,
ও হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে কি আপনার ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর 3 তলায়, দোকান নাম্বার হচ্ছে 2/85, পদ্মা সেতু কম্পিউটার। পদ্মা সেতু কম্পিউটার আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যারা আছেন প্রোডাক্ট অনলাইনে অর্ডার দিতে চান তাদের জন্য হচ্ছে সহজ ভাবে অর্ডার করার প্রসেসটা হচ্ছে কি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে স্ক্রিনে, ওই স্ক্রিনের ওই দুই নাম্বারগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা আমাদের সাথে কথাবার্তা বলবেন, কথাবার্তা বলে আপনাদের অ্যাড্রেস দেবেন, অ্যাড্রেস দেওয়ার পরে চালান করে পাঠাবো, চালান করে দেওয়ার পর কিন্তু আমরা শুধুমাত্র 200 টাকা আপনাদের থেকে অ্যাডভান্স দেবো। এটা জাস্ট হচ্ছে কি অর্ডার কনফার্মেশনের জন্য আমরা অ্যাডভান্সটা নিয়ে থাকি, কারণ অনেকে আছে এমনিতেই অর্ডার দিয়ে দেয়, তারপর হচ্ছে প্রোডাক্ট রিসিভ করে না, ম্যাক্সিমাম এরকম করে অনেক লোক আছে আপনার হুদাই অর্ডার দিয়ে দেয়।
রিসিভ করে না।
সো এই জন্য আমরা 200 টাকা অ্যাডভান্স দিই। তো আপনারা অ্যাডভান্স দেওয়ার আগে অবশ্যই দরকার হয় প্রয়োজনে ভেরিফাই করে নেবেন, ভিডিও কল দেওয়ার সিস্টেম আছে, সব আছে, যেটা মন চায় সেটা আপনি করে ভেরিফাই করে নেবেন। পদ্মা সেতু এই ভিডিও দেখে যদি আপনি প্রোডাক্ট অর্ডার করেন, আর আশা করি ইনশাআল্লাহ চিন্তা করার কোনো কারণ নেই। যাই হোক, আর আমাদের কাছে কিন্তু আজকে আমরা একদম A to Z com budget থেকে শুরু করে একদম আপার বাজেট পর্যন্ত সব ধরনের বাজেট দেখাবো, তাই স্কিপ না করে ভিডিও কিন্তু সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর আজকে কপিগুলো আমি মোটামুটি একটু আইডিয়া দিয়ে দিব যে ভাই এগুলো আছে, এগুলো এত থেকে এত রেট, একটু আইডিয়া দিব, এবং অরিজিনাল গুলো এত থেকে এত রেট, এটাও আইডিয়া দিয়ে দিব।
মানে সবগুলো সেগমেন্টে আজকে tv box থাকবে। হুম হুম হুম
আর অরিজিনাল প্রোডাক্টের ভিতরে কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন, কপি থেকে কি ফ্যাসিলিটি পাচ্ছেন না সেটাও বলে দিব। তো আমাদের কাছে কিন্তু আপনারা মাত্র 1100 টাকা যদি বাজেট হয়, 1100 টাকা বাজেটে কিন্তু tv box পেয়ে যাবেন।
আচ্ছা,
500 টাকা বাজেট হলে 500 টাকা বাজেটেও কিন্তু tv box পেয়ে যাবেন। কিভাবে পাবেন ভাই জানেন? এই যে দেখেন,
500 টাকায়।
500 টাকা বাজেটে এগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ইউজ প্রোডাক্ট। হ্যাঁ, রানিং, আপনার রানিংও আছে, নষ্ট আছে, এক একটার দাম এক এক রকম।
আচ্ছা
আপনারা এগুলা মোটামুটি দাম মানে কিনে ঠিকঠাক করে মোটামুটি চালাতে পারেন, ইউজ প্রোডাক্ট এগুলা। তো ইউজ প্রোডাক্ট গুলোও কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন, 500 টাকার ভিতরেও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ইনটেক প্রোডাক্ট গুলো হচ্ছে কি আপনারা পাবেন, ইনটেক প্রোডাক্ট গুলো হচ্ছে 1100 টাকা থেকে শুরু, নতুন একদম যে দেখুন এই প্রোডাক্ট গুলো হচ্ছে গিয়ে ডুপ্লিকেট প্রোডাক্ট গুলো, এগুলোর দাম হচ্ছে 1100 টাকা অনলি। এই ডিভাইস গুলো কিন্তু বাজারে বিভিন্ন দামে বিভিন্ন লোক বিক্রি করে থাকে, কেউ 1500, 1400, 1600 এই ধরনের রেটে বিক্রি করে থাকে।
হুম হুম,
তো আপনারা কিন্তু আমাদের থেকে এটা 1100 টাকা হলে পারচেজ করতে পারবেন।
ঠিক আছে।
এরপরে আমরা একটু আরেকটু বাজেট যদি আপনাদের একটু বেশি থাকে, যেমন হ্যাঁ একটু বাজেটে যাই, তো যেমন হচ্ছে আপনার যদি মোটামুটি 1500 টাকা বাজেট থাকে, ওই 1500 টাকার ভিতরে আপনি গ্যারান্টিও চান এবং ডিভাইসটা একটু ভালো চান, তাদের জন্য হচ্ছে কিন্তু আমরা একটা ডিভাইস রাখছি, খুবই সুন্দর একটা ডিভাইস, সেটা হচ্ছে কি এই যে এটা কিন্তু আপনারা 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে আমরা আস্তে আস্তে বাজেটে যাই, ঠিক আছে? হুম হুম, ওকে,
হ্যাঁ, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং বাজেট হচ্ছে মাত্র কত, 1500 টাকা।
3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এই বাজেটে আপনারা কিন্তু এই ডিভাইসটা নিতে পারেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 1500 টাকা বাজেটের ভিতরে।
ঠিক আছে,
যাদের বাজেট হচ্ছে 2000 টাকা, 2000 টাকা বাজেট কিন্তু আপনার গ্যারান্টি লাগবে 6 মাস, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি লাগবে এবং ডিভাইসটা যত ভালো টিকে অনেকদিন যায় সেরকম একটা ডিভাইস লাগবে।
6 মান্থ।
তাদের জন্য হচ্ছে গিয়ে রাখছি আমি হচ্ছে গিয়ে টপ ফ্লো ব্র্যান্ডের এই ডিভাইসটা।
এটা কিন্তু অলরেডি অনেক ভাইরাল,
টপ ফ্লো ব্র্যান্ড খুবই একটা জনপ্রিয় একটা ডিভাইস আর খুবই পারফরমেন্স ভালো দিচ্ছে আলহামদুলিল্লাহ। কাস্টমাররাও এটা হেভি সাড়া পাচ্ছে এটা, আর এক একটা কাস্টমার প্রোডাক্টটা ব্যবহার করেও খুবই স্বাচ্ছন্দ্য বোধ ফিল করতেছে। তো যাদের বাজেট হচ্ছে 2000 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ যারা ডিভাইস করতেছেন tv box, তাদের জন্য হচ্ছে যেটা, এটা কিন্তু আপনারা 8 GB RAM 128 GB ROM পেয়ে যাবেন, সাথে 6 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। আর চ্যানেল কিন্তু থাকবে আনলিমিটেড, কোনো লিমিট থাকবে না চ্যানেলের, চ্যানেল থাকবে আনলিমিটেড, খেলা দেখবেন একদম মনের মতো করে।
আনলিমিটেড চ্যানেল,
So HD quality, full HD quality, মানে কোনো যে জির জির করবে এই ধরনের কোনো ইয়া নাই, কিছু পাবেন না ইনশাল্লাহ।
তাও এইচডি কোয়ালিটিতে না ভাইয়া? একদমই।
তো এইটা হচ্ছে 2000 বাজেটের ভিতরে। তো যাদের বাজেট হচ্ছে গিয়ে আরেকটু আপার, আরেকটু বেশি, বেশি বলতে কি 500 টাকা বেশি।
আরেকটু বেশি। হুম,
এখন 500 টাকা আপনি বেশির ভিতরে চাইতেছেন কি জিনিসটা যাতে 6 মাসের গ্যারান্টি থাকে, ব্র্যান্ডের হয় এবং ভয়েস কন্ট্রোল কাজ থাকে, তো তাদের জন্য হচ্ছে কি আমরা এই যে ইউনিট ব্র্যান্ডের এই প্রোডাক্টটা দিচ্ছি, এটা হচ্ছে 2500 টাকা।
ভয়েস কন্ট্রোল।
আবার আপনি বাজারে কিন্তু একটু কমের ভিতরে পাবেন, হয়তো 2000 টাকাও পাইতে পারেন, 1800 টাকাও পাইতে পারেন ইউনিট প্রোডাক্টগুলো, বাট আপনি হচ্ছে কি ওইটা আনঅফিসিয়ালটা পাবেন, অফিসিয়ালটা পাবেন না।
আচ্ছা,
প্রত্যেকটা কোয়ালিটির ভিতরে কিন্তু অফিসিয়াল একটা ভাইব থাকে, আনঅফিসিয়াল একটা ভাইব থাকে। সো আপনার হচ্ছে গিয়ে ডুপ্লিকেটটা হয়তো আপনি মানে ডুপ্লিকেট কি মানে
টিভি আমরা কিন্তু অলওয়েজ বলি যে একটা ব্র্যান্ডের পর অনেকগুলো ডুপ্লিকেট বেড়ে যায়।
একটা ব্র্যান্ডের ভিতরে অনেকগুলো প্রোডাক্ট বের হয়ে যায়, এটা টিভি বক্সের নতুন কিছু না। এবং এই যে ইউনিট প্রোডাক্টটা আমরা নিজেরা চালাচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো পারফরমেন্স পাচ্ছি।
রাইট, এই যে চলতেছে কিন্তু।
সো আপনারা যদি অফিসিয়াল প্রোডাক্টটা নেন ইনশাআল্লাহ ভালো সার্ভিস পাবেনই। 6 মাসে।
এটার আরেকটা জিনিস আছে ভাই, এটা মনে হয় রিসেট দিলেও যায় না অ্যাপসগুলা।
হ্যাঁ বলেন। হ্যাঁ রিসেট দিলেও এটা হচ্ছে ডিফল্ট অ্যাপস ব্যবহার করা আছে, মানে চ্যানেলগুলো হচ্ছে কি আপনার একদম ফিক্সড করা আছে ডিফল্ট অ্যাপ হিসাবে। সো আপনার যদি রিসেট করেন তাহলে ভবিষ্যতে কখনোই যাবে না, চ্যানেল যাওয়া নিয়ে প্যারা নাই কোনো।
একদমই।
সো এটা প্রাইস হচ্ছে 2500 টাকা, ভয়েস টয়েস সব আছে, এটা আপনারা চাইলে অফিসিয়ালটা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। তো এরপরে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো 2000 2200-র ভিতরে আপনার যাদের হচ্ছে স্বাদ আছে সাধ্য নাই, মানে ভয়েস কন্ট্রোল চাই, গ্যারান্টি চাই, বাট আপনার একটু মানে পারফরমেন্স চাই কিন্তু দাম ইয়ার বাজেট একটু কম, তারা কি করবেন?
আচ্ছা, টিভি কার্ড একটু পারফরমেন্সও চাই কম। হ্যাঁ,
তাদের জন্য চিন্তা ভাবনা করে আমরা রাখছি হচ্ছে গিয়ে এদের TX10 Pro অরিজিনালটা।
TX10 Pro।
হ্যাঁ এটার হচ্ছে আমরা 3 মাসের বর্তমানে এটার অফিসিয়াল গ্যারান্টি দিচ্ছি, প্রাইস রাখতেছে হচ্ছে গিয়ে 2200 টাকা।
আচ্ছা, জাস্ট 2200 টাকা,
জাস্ট 500 টাকা হলে আপনি এই ডিভাইসটা নিতে পারবেন। আর হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও আমরা হচ্ছে গিয়ে আপনার ডেলিভারি চার্জ নিব না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি, ফ্রি, ঠিক আছে।
তো তা আবার একটু যাদের বাজেট এই থেকে একটু হালকা 50 টাকার মতো বেশি, তাদের জন্য হচ্ছে যেটা 2250 টাকা, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
অ্যারাউন্ড 2250,
মানে এগুলো হচ্ছে 3 মাসের করে replacement guarantee সহকারে।
3 month. Okay,
এগুলো যাদের বাজেট কম কিন্তু যারা ভয়েস কন্ট্রোল চান তাদের জন্য হচ্ছে এই ডিভাইসগুলো। এরকম ডিভাইসগুলো আরো আছে আমাদের কাছে, যেমন হচ্ছে আপনার এই তারপরে TX80 Pro আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন খুলে দেখেন TX80 Pro, TX80 Pro ডিভাইসটা নতুন আসছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন একটা গ্লোর ডিজাইন, খুবই সুন্দর।
TX80 Pro। আচ্ছা, ডিজাইনটা সুন্দর করছে।
যাই হোক, নর্মাল ডিভাইসগুলো আমাদের কাছে আছে, 3 মাসের গ্যারান্টি সহকারে 2200-এর ভিতরে আপনারা অ্যারাউন্ড এর বাজেটের ভিতরে হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর এখানে প্রচুর আছে ভাই, আপনারা জিজ্ঞেস করে নিয়েন।
এরপরে TX আপনার হচ্ছে গিয়ে যে 40 Pro আছে, যে দেখেন TX 40 Pro আছে আমাদের কাছে, এটাও আপনি 2200 টাকা হলে 3 মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
40 Pro, হ্যাঁ পেয়ে যাবেন।
এরপর হচ্ছে কি আপনার TX90 Pro আছে, এরপরে 50 Pro আছে,
50 Pro, 90 Pro, 100 Pro আছে।
সব 100 Pro অনেকগুলো আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো 2200 টাকার ভিতরে আপনি 3 মাসের করে গ্যারান্টি এগুলো ডিভাইসগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে।
যাদের হচ্ছে গিয়ে ভয়েস কন্ট্রোলের ভিতরে কম বাজেটের ভিতরে ডিভাইসগুলো লাগবে তারা হচ্ছে গিয়ে এই ডিভাইসগুলো আপনারা চালিয়ে নিতে পারেন। এরপরে যাদের মিনিমাম অন্তত 5-6 বছর সার্ভিস লাগবে, মানে হেভি কোয়ালিটি tv box লাগবে, অনেক দিন ব্যবহার করতে চান, তাদের জন্য হচ্ছে গিয়ে কিছু স্পেশাল ডিভাইস রাখছি।
লং টাইম ইউজ করবে,
প্রত্যেকটা ভিডিওতেই এগুলা মোটামুটি দেখাই এবং প্রত্যেক কাস্টমারই মোটামুটি একটু আইডিয়া আছে এই ডিভাইসগুলো নিয়ে, কারণ এই প্রোডাক্টগুলো অনেকদিন যাবত সেল দিচ্ছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো পারফরমেন্স। তো তাদের জন্য হচ্ছে যে এই MT plus এগুলো, এই MT plus ডিভাইসটা খুবই অসাধারণ ভাই। 5-6 বছর মনে করেন নর্মালি আপনি আরামসে চালাইবেন, আরামসে চালাইবেন, রাফ ইউজ করবেন, আপনার কি কম হয়ে যায়।
আরামসে চলবে,
দেখেন এটা আমরা চালাইতেছি কত, 1 বছর প্লাস এটা আমরা চালাচ্ছি।
স্টিল now চলতেছে।
আর জাস্ট স্ক্রিনটা দেখেন, জাস্ট ওয়াও, মানে মানে রেজুলেশন খুবই অসাধারণ।
সিরিয়াসলি
সো এটার প্রাইস হচ্ছে আমরা কিন্তু 3200 টাকা করে আমাদের বলছে আজকে অফার প্রাইস দিব, তো 3200 থেকে আমরা কিন্তু এটা কিছু টাকা কমাইব রেট। আপনারা এখন মাত্র 3000 টাকা হইলে এমটি প্লাস এই ডিভাইসটা পেয়ে যাবেন।
বলছিলাম ভাই এশিয়া কাপ চলতেছে,
এশিয়া কাপ মানে যে আপনার ডিসকাউন্ট দিব আমরা ইনশাআল্লাহ, এবং 3000 টাকার ভিতরে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ইনশাল্লাহ ফ্রি থাকবে।
3000 টাকা হইলে আপনি এমটি প্লাসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখুন অসাধারণ একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটি, ইনশাআল্লাহ এটা চালায় আপনারা মজা পাবেন।
অসাধারণ।
এরপরে হচ্ছে গিয়ে
সো এইবার ভাই আমাদের একটু ইউনিক কিছু দেখেন, ইউনিক
ইউনিক কিছু দেখাইতে গেলে হচ্ছে গিয়ে আপনারা দেখাই যায় ইউনিক কিছু হচ্ছে গিয়ে এই যে দেখেন MT Pro Max, খুবই একটা ভাইরাল একটা প্রোডাক্ট, হোয়াইট কালারের ডিভাইসটা, গুগল tv box নামেও চিনে অনেকে।
MT Pro Max।
সো
ভাই এটা তো মনে রাখতে পারেন না, এত চাহিদা এটার।
এটা আলহামদুলিল্লাহ খুবই চলছে এখন বর্তমানে। আর এটা হচ্ছে গিয়ে যে রিমোটটা পেয়ে যাবেন আপনার হোয়াইট কালার, ডিভাইসটা হোয়াইট কালার। আমরা একটু এই পাশে যদি উল্টায় দেখি যে এখানে দেখতে পাচ্ছেন আপনার ডিফল্ট অ্যাপস হিসাবে টিকটক, ইনস্টাগ্রাম, এরপর আইপিটিভি, এরপর ডিজনি, এটাতে আপনি সব কিছু চালাতে পারবেন A to Z।
হোয়াইট কালার, ডিজনি, নেটফ্লিক্স, ইউটিউব সবই আছে।
এরপরে খুবই অসাধারণ একটা ডিভাইসের, যেমন দেখতে সুন্দর তেমনই আপনার সার্ভিস খুবই ভালো।
শুধু লোকটা একটু দেখেন, পাগল হয়ে যাবেন,
এই যে দেখেন আপনারা হচ্ছে কি হোয়াইট কালারের এই ডিভাইসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন কত সুন্দর।
কত সুন্দর। এর মধ্যে কিন্তু এলইডিও জ্বলে ভাইয়া না?
সো আজকে যেহেতু বলছি যে অফার দেবো প্রত্যেকটা, এখানে হচ্ছে কি RGB light জ্বলবে, এখানে ডিজিটাল ডিসপ্লে।
RGB light, হ্যাঁ, ডিসপ্লে
মানে আজকে যেহেতু বলছি যে এশিয়া কাপ, এটা জাস্ট হচ্ছে গিয়ে এশিয়া কাপ যতদিন আছে খেলা ওই ততদিন পর্যন্ত এই অফারগুলো চলমান, ঠিক আছে, ততদিন পর্যন্তই চলমান।
ততদিন অফার। আচ্ছা,
সো এটা হচ্ছে আমরা এখন 4000 টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল। সো এখন বর্তমানে আপনাদের বলছি অফার দেবো। সো এই এশিয়া কাপ খেলা পর্যন্ত হচ্ছে কি এটা আপনারা পেয়ে যাবেন মাত্র অনলি 3800 টাকা হলে।
জাস্ট 3800 টাকা এখন এটা কিন্তু পেয়ে যাবেন,
শুধুমাত্র 200 টাকা প্রোডাক্ট আপনি হচ্ছে ডিসকাউন্ট, পাশাপাশি ডেলিভারি চার্জও হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। সো 3800 টাকাও কিন্তু এই যে খেলা, এই খেলা উপলক্ষে খেলার যতদিন আছে এর ভিতরে আপনারা সংগ্রহ করে ফেলেন ইনশাআল্লাহ।
করতে পারবেন। নাইস,
হ্যাঁ, মানে বলছি না যে আজকে ডিসকাউন্ট চলবে ভাই।
অবশ্যই ডিসকাউন্ট চলবে।
এরপরে থাকছে হচ্ছে কি আমাদের আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট, একদম মানে যাদের মধ্যবিত্ত মানে যারা আছেন মানে মিডিয়াম রেঞ্জে বাজেট, যাদের কিন্তু প্রোডাক্টের মানটাও একটু চাই ভালো, তাদের স্মুথ চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে স্মুথ চলতে হবে এক কথায়।
এই যে দেখেন এটা হচ্ছে এই যে তাদের জন্য মিকম, খুবই একটা মানে জনপ্রিয় ব্র্যান্ড মিকম।
মিকম,
সো এই মিকম, হ্যাঁ গুগল টিভি মিকম।
এটা গুগল টিভি ভাইয়া।
তো আপনারা কিন্তু মিকম গুগল টিভিটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার ভিতরে আবার আরেকটা মজার বিষয় আছে, অন্যান্য মিকমগুলোর ভিতরে কিন্তু ইয়াটা নাই, চ্যানেলগুলো ভিতরে মনে করেন ফিক্সড করা থাকে না, রিসিট করলে চলে যায়, বাট এটাতে কিন্তু আপনার রিসিট দিলেও যাবে না, ফিক্সড করা আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে রিসেট দিলে চলে যাবে। বাহ নাইস। এই ঝামেলা ভাই অনেকেই ফেস করে,
সো এই ঝামেলাগুলো অনেকেই ফেস করে, এজন্য আমরা কি করছি, আমাদের যে ভিডিওতে প্রোডাক্টগুলো দেখেছি ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে একদম চ্যানেলগুলো ফিক্সড করে আনছি, যাতে আপনাদের এই যে চলে যাবে যাও থাকবে না চ্যানেল, এই ভয়টা যেন আপনাদের না থাকে।
না থাকে।
সো এটা হচ্ছে আমরা রাখতেছি হচ্ছে গিয়ে 2700 টাকা।
যা 2700 টাকা।
2700 টাকা হলে মিকমে টিভি বক্সটা আপনারা গুগল টিভি বক্সটা পেয়ে যাবেন আমাদের কাছে।
ওয়ারেন্টি গ্যারান্টি এটার সাথে 6 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
তো এরপরে আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে দেখতে।
ভাই Z1 ম্যাক্সটা দেখাই দেন, this is viral, এইটা একদম ভাইরাল জিনিস।
ও ভাই ইয়া করছে বাইরে ভাই, আপনারা তো মেইন Z1টা দেখাই একটু পরে ভাই, এখন তো আপনাকে ইয়েই আমি দেখাইনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আপনাদের Xiaomi যে থার্ড জেনারেশন অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে, Xiaomi third generation available আছে, Xiaomi third generation.
available
এরপরে কিন্তু আপনারা আমাদের কাছে Xiaomi second জেনও পেয়ে যাবেন, সব পেয়ে, তারপর টিভি স্টিকও পেয়ে যাবেন।
সেকেন্ড জেনারেশনে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখুন Xiaomi third generation আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
তবে এটার প্রাইসও কিন্তু আজকে একটা সেই রকম একটা প্রাইস দিয়ে দিব, একটা জোস প্রাইস দিয়ে দিব, মাত্র অনলি 6500 টাকা হলে আপনি অফিসিয়ালি Xiaomi third generation পেয়ে যাবেন।
আচ্ছা জোস প্রাইস দিবেন, ঠিক আছে। 6000 মাত্র,
6500 টাকা, 6500 টাকা হলে আপনি Xiaomi third generation তা আবার অফিসিয়ালটা পেয়ে যাবেন, মানে 6 মাসের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন।
my god. আচ্ছা আচ্ছা,
আবার ওই যে অনেক জায়গায় আপনার 6000, 6200 এরকম সেল করতেছে, 5200, 800 সেল করতেছে, ওগুলো কিন্তু আনঅফিসিয়াল, আপনারা কিন্তু যাচাই বাছাই করে তারপরে নেবেন, ঠিক আছে?
অফিসিয়াল না। আচ্ছা
সো এই যে Xiaomi third generation কিন্তু আপনার কত 6500 টাকায় পেয়ে যাবেন।
6500।
জান এশিয়া কাপের একদম অফার দিয়ে দিলাম, ধামাকা অফার।
আর Xiaomi second gen কত রাখবেন?
এরপরে Xiaomi second জেনারেশনও আছে আমাদের কাছে। এই যে দেখুন আপনারা Xiaomi second generation, এরপর Xiaomi TV stick, সবগুলো প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে একদম অ্যাভেলেবেল আছে।
stick গুলো আছে।
আপনারা যে যার যেরকমটা প্রয়োজন, Xiaomi second জেনারেশনের একটা অফার প্রাইস দিই।
হুম হুম,
Xiaomi second জেনারেশনে রাখবো বর্তমানে 5800 টাকা।
5800 টাকা।
5800 টাকা হলে আপনারা Xiaomi second generation পেয়ে যাবেন। আর Xiaomi TV stick পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 5400 টাকা হলে Xiaomi TV stick পেয়ে যাবেন।
ভাই এখন তো ব্র্যান্ড ইজিলি নিতে পারেন যে প্রাইসে চলে আসছে।
ঠিক আছে, আপনারা এগুলো দেখবেন কি অনলাইন মানে বিভিন্ন জায়গায় 6500, 6000 এরকম বিক্রি করতেছে।
রাইট,
তো আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য এশিয়া কাপ উপলক্ষে এই আজকের অফার।
অফার।
আমাদের বাংলাদেশের মানুষ খেলা প্রিয় সবাই, সো খেলা আসলেই চলবে ধামাকা অফার, ঠিক আছে?
হুম হুম,
কোনো মানে অফার বাদ থাকবে না, সেরকম একটা অফার দিব যেন আপনারা সবাই এই অফারেতে আপনারা যারা tv box কিনবেন কিনবেন ভাবতেছেন কিন্তু কিনতেছেন না, এই অফারে আপনারা ভাই সুযোগ আছে, কিনে নেন, কিনে নেন।
বাঙালি খেলা বলতেই পাগল, আর পদ্মা সেতু খেলা বলতেই অফার, অফার চলবেই।
খেলা বলতি অফার। জি,
স্পেশাল কেন সেটা আগে বলেন।
এই স্পেশাল কারণ হচ্ছে কি এটার ভিতরে আপনি 2 in 1 speaker with TV box দুইটাই পাবেন।
ওকে,
যারা হচ্ছে গিয়ে টিভি বক্সের পাশাপাশি স্পিকার মানে মন চায় মাঝে মধ্যে একটু গান টান বাজাইতে, গান টান শুনতে মন চায়, তো তাদের জন্য হচ্ছে কি এই জিনিসটা, মানে এটার ভিতরে স্পিকার উইথ tv box দুইটি আছে।
হুম হুম, ভাই জটিল একটা জিনিস ভাই।
সো এটা
সাকিব আরেকটা জিনিস বলেন, এটা পারফরমেন্স নাকি আসলে জোস করছে?
পারফরমেন্স জোস করছে, মানে এটা যেই টিভি বক্সের যে দাম, হ্যাঁ টিভি বক্সের যে প্রাইসে এই স্পিকার উইথ tv box দিতেছে, আপনার শুধু টিভি বক্সের দামও যদি তাও হইতো তাও এটা মনে করেন কম হয়ে যেত।
হ্যাঁ কম হয়ে যেত, ঠিক আছে, মানে এত ভালো কাজ করে।
এত ভালো কাজ করে আর এত মানে টিভি বক্সের মানে দেখতেও সুন্দর ভাই, দেখেন একটা ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা আমরা একটু দেখাই দিই, এটা হচ্ছে কন্ট্রোলটা না,
এটা হচ্ছে কন্ট্রোলটা, এর পাশাপাশি একটা সুন্দর একটা রিমোট ভিতরে দেওয়া আছে, রিমোটটাও অসাধারণ, যাই হোক খুবই কিউট একটা সুন্দর রিমোট, এবং উপরে স্পিকার এবং নিচে হচ্ছে গিয়ে tv box,
অনেক সুন্দর কিউট, আমি দেখছি। ওপরে হচ্ছে স্পিকার, আর পুরোটা কিন্তু এলইডি জ্বলবে,
পুরোটা লাইট জ্বলবে, RGB lighting system সহকারে, বিভিন্ন কালার চেঞ্জ করতে পারেন, মুড আছে।
RGB, রাইট।
তো এটার আজকে একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দিই, মাত্র অনলি 4300 টাকা হইলে আপনি এটা সংগ্রহ করতে পারবেন।
4300, আগে মনে হয় ছিল 4500 টাকা।
500 সামথিং ছিল আগে, তো এটা হচ্ছে 4300 টাকা হলে আপনি এটা সংগ্রহ করতে পারবেন।
হুম হুম হুম
সেরকম একটা জোস একটা product, speaker with TV box দুটি আছে।
আচ্ছা, জোস একটা জিনিস, এটাকে স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন। হুম হুম হুম
তো এরপরেও আমাদের কাছে আর অনেকগুলো মডেল আছে, আসলে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। যে এই যে দেখেন, এই যে এইগুলো আপনারা দোকানে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আসলেই পসিবল না।
এই যে দেখেন এই একটা মডেল, এরপরে এই যে একটা মডেল এমব্রয়ডারি, পরে এই যে Z1 একটা মডেল, মানে এইরকম আরো অসংখ্য মডেল আছে আমাদের কাছে।
Android tv box আছে,
আপনারা দয়া করে ঢাকার ভিতরে যারা আছেন দোকানে আসবেন, দেখবেন, বসবেন, দেখে যেটা ভালো লাগে সেটা আপনি নেবেন। এই পাশে একটা টিভি টেলিভিশন আছে, এরপর আপনার এই অপর সাইডে একটা টেলিভিশন আছে, এরপরে এই পাশে আপনার হচ্ছে একটা বাক্স টিভিও আছে।
জাস্ট প্লে করে দেখে নেবেন।
যারা বাক্স টিভির জন্য নেবেন, বাক্স টিভির জন্য কিন্তু আপনারা চেক টেক করে দেখে টেকে নিতে পারবেন।
মানে এরকম টিভি যারা স্মার্ট করতে চান তাদের জন্য আছে বক্স,
মানে খালি আপনারা খালি একটা টিভি নিয়ে আসবেন, একটা টিভি নিয়ে যাবেন, ওই টিভিটা যে কোনো টিভি হোক ওটা স্পট বানিয়ে দেবেন, সেটা হোক টিভি হোক মনিটর হোক যে কোনো কিছু নিয়ে আসবেন, খালি স্পট বানিয়ে দিয়ে দিব।
স্মার্ট বানাই ফেলবো। রাইট,
বা নর্মাল গুলো কখনোই ভাই দেবো না, দোকানে এসে জোর করে নিতে চলে দেবো না। পাইকারি নিয়ে বেচবেন তখন নিলে নিতে পারেন, ইউজ করতে নর্মাল করে নেবেন দেবো না ভাই, ইউজ করতে আপনি দোকানের রেপুটেশন নষ্ট হবে।
সিঙ্গেল পিসের জন্য দিব না, সিঙ্গেল পিসের জন্য বেটার, সেটাই।
সো চলে আসুন আমাদের দোকানে পদ্মা সেতু কম্পিউটার। দোকান নাম্বারটা আবার বলে দিচ্ছি, 2/85 গুলিস্তান শপিং কমপ্লেক্সের 3 তলায়, দোকান নাম্বার 2/85।
ওকে।
অনলাইনে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। দেরি কিসে, এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। তো সবাই আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।